এটি হচ্ছে বাংলাদেশের সীমান্ত পিলার, অপোজিটেই ইন্ডিয়া। আমাদের গাড়ি ছুটে চলছে গ্রামের মেঠোপথ ধরে, চারিদিকে সবুজ ধান ক্ষেত। আমরা ছুটে যাচ্ছি। এটি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তর দিকে। আমরা গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি গ্রামের মেঠোপথ দিয়ে। দুপাশে কৃষি জমি চাষ করার জন্য উপযোগী করা হচ্ছে। আমরা হেঁটে যাচ্ছি বাঁশঝাড় পার হয়ে গ্রামের মেঠোপথ দিয়ে। আমাদের উদ্দেশ্য কাঁটাতারবিহীন সীমান্ত দেখা।
ইন্ডিয়ান বর্ডার কোনটা? ও বর্ডার ওই সাইড। এখানে কি কাঁটাতার বেড়া আছে? না, এদিকে কাঁটাতার বেড়া নেই। ওই যে।
আমরা হেঁটে যাচ্ছি মাঠের পর মাঠ ফসলি জমি। আমাদের উদ্দেশ্য কাঁটাতারের বেড়াবিহীন সীমান্ত দেখা।
জি, ওই যে সাদাটা পিলার দেখা যাচ্ছে, দেখেছেন? ওইটা শেষ সীমানা ইন্ডিয়ান।
আমরা সীমান্তর দিকে এগুচ্ছি। দুপাশে ধান ক্ষেত, ধান ক্ষেতের আইল ধরে আমরা হেঁটে যাচ্ছি।
এই যে আমার পিছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইন্ডিয়া। আমার বাম পাশে এই যে গেটটি আছে সেটিও ইন্ডিয়া। আমার ডান পাশে যে বাগানটি দেখা যাচ্ছে সেই বাগানের পিছনে হচ্ছে ইন্ডিয়া। এই যে সীমানা রেখা, সেই সীমানা রেখায় আসলে কোনো কাঁটাতার নেই, রাস্তাটা পার হয়ে গেলেই ইন্ডিয়ান সীমান্ত, এবং এই সীমান্ততে ঢুকে গেলেই আসলে সে ইন্ডিয়ায় প্রবেশ করে গেল।
হেঁটে চলে যায়।
এটাই যদি হয়, এই হচ্ছে বাংলাদেশের লাস্ট সীমান্ত পিলার। এই সীমান্তটা পার হয়ে যখন আমরা ক্রস করব, বাট আমি ইন্ডিয়াতে চলে আসলাম। এটা ইন্ডিয়ার ভূমি, বাট এটাই হচ্ছে বাংলাদেশের ভূমি।
এই পুরো সীমান্তে কোথাও কাঁটাতারের বেড়া নেই। আপনি চাইলেই পার হয়ে যেতে পারেন ইন্ডিয়াতে। এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ইন্ডিয়া। এই পিলারটির এক পাশে বাংলাদেশ, এক পাশে ইন্ডিয়া। এই সীমান্তগুলোতে কোনো কাঁটাতার নেই। এটি হচ্ছে বয়রার বাওর। এই বাওরের ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া।
এই বাওরটি হচ্ছে বাংলাদেশে। এখানে কিছু নৌকা চলাচল করছে। এই বয়রা বাওরটিতে মাছ চাষ হয় এবং এই বয়রা বাওর দিয়েই হয়তো অনেক সময় রাতের আধারে পার হয়ে ইন্ডিয়াতে যাওয়া যায়। এই পুরো সীমান্তটিতে কোনো কাঁটাতারের বেড়া নাই। আমাদের বাংলাদেশের বিজিবি চেকপোস্ট আছে এবং ওই পাশে আছে বিএসএফ এর চেকপোস্ট। দিনের বেলায় যতটা শুনশান, নীরবতা, শান্ত এই এলাকা, রাতের আধার নামলেই ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে এই সীমান্ত।
এই বাউল যারা নিয়েছে একতরফাভাবে
যেহেতু এই সীমান্ত দীর্ঘ সীমান্তে কোনো কাঁটাতার নেই, সেখানে অনায়াসেই চাইলেই কেউ ওই পারে মানে ইন্ডিয়াতে যাওয়া সম্ভব কিংবা যাওয়া যায়। আমরা চষে বেরিয়েছি যশোর এবং ঝিনাইদহ জেলার সীমান্তবর্তী এলাকা। আমরা দেখতে চেয়েছি যে এই সীমান্ত যতটা দিনের বেলায় নীরব থাকে, আসলে রাত্রের কি অবস্থা দাঁড়ায়। এই বয়রা বাওর যারা নিয়ন্ত্রণ করে তারা অনেক সময় চোরাচালানির সাথেও যুক্ত থাকে। এটি লোকাল লোকজনদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। আমরা গ্রাম পার হয়ে অন্য একটি সীমান্তের দিকে যাচ্ছি। এটি হচ্ছে মাসিলা বর্ডার গার্ড। অন্ধকার নামলো, রাত হলো, সীমান্তের বাতিগুলো জ্বলছে। আমরা যাচ্ছি সীমান্তর দিকেই। সীমান্তর এই অংশে যে দিক দিয়ে বাতি দেখা যাচ্ছে সেখান দিয়ে কাঁটাতারের বেড়া আছে।
এখানে হ্যাঁ, এই যে বিজিবি চলে গেল।
আমরা একটু দেখতে চাই, কথা বলতে চাই এখানকার গ্রামের মানুষজনের সাথে। আমি একটা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি সীমান্তর দিকে। এই সীমান্ত দিনে খুবই শান্ত, রাতের বেলায় এক ভয়ঙ্কর সীমান্তের রূপ নেয়। এখানকার স্থায়ী বাসিন্দারা রাত ৯টার পরে বাড়ির বাইরে বেরোতে পারে না, কারণ চোরাকারবারিদের শক্তিশালী হাত যে কোনো সময় স্থানীয়দের বিপদে ফেলতে পারে। যে কারণেই তারা রাতের আধারে ৯টার পরে ঘর থেকে বেরোয় না। আমরা দেখছি যে দিক দিয়ে লাইট আর জ্বলছে এটা ইন্ডিয়ার সীমানা রেখা এবং এখানে কাঁটাতারের বেড়া আছে।
এই বেড়ার ফাঁক গলেও অনেক সময় অনেক অপরাধ সংঘটিত
তারপরে তো আপনার বাড়ি এখানে, আপনারা তো সবই জানেন।
হ্যাঁ, আসা তো হয় বর্ডার দিকে
হয়। এই সীমান্ত দিয়ে সবসময়ই মাদক, মানব পাচার, গোল্ড
কি কি
নানাভাবে
পাচার হয়ে থাকে। আমরা ঘুরে দেখেছি সারা সীমান্ত এলাকা।
মানুষ পাচার হয় না?
যে সীমান্ততে কাঁটাতারের বেড়া নেই, সেটি খুব সহজেই
মানুষও হয় তো।
মানুষ কি কোন টাইপের মানুষরা যায়?
সেখানকার স্থানীয় কিছু চোরাকারবারি, আদম পাচারকারী, যারা বাংলাদেশ থেকে পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে পাচার
মেয়ে ছেলে যায়? মেয়ে ছেলেরা কেমনে কোন দিক দিয়ে যায়? এটা
এই এমনি যারা হয়তো পারাপার করে, ওরা কি কাজে নিয়ে যাবে ওরাই ভালো জানে।
করে থাকে। লোকাল পর্যায়ে একজন পাচারকারী নেয় 500 টাকা দালাল, এবং যারা এটা কালেকশন করে সারা বাংলাদেশ থেকে তারা 15 থেকে 20 হাজার
এটা কাটাতার নাই, তাহলে কেমনে পার হয় কেমনে?
সে কথা তো বলা যায়, কীভাবে যে ওরা পারবা না করে, ওই যারা নিয়ে যাবে ওরাই বলবে।
টাকা পেয়ে থাকে। আমার কাছে সবথেকে অবাক লাগছে এখানকার স্থানীয়দের কথা ভেবে। যে গ্রামে তার বসবাস, যে গ্রামেই তার থাকা, সেই গ্রামের মানুষই রাত্রি নামলেই ঘর বন্ধ করে বসে থাকে।
এই আছে এই এই ফ্যাক্টরি এই আছে না, এখান থেকে এপার দিয়ে এমনি সব ভালো।
9টার পরে তারা বাইরে থাকতে পারে না। আমি স্থানীয় দু একজনকে জিজ্ঞেস করলাম, তারা এই কথাই জানালো।
এই সামনে।